আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব কম্বোডিয়া এবং থাইল্যান্ডের বর্তমান যুদ্ধ পরিস্থিতি এবং কী কারণে এই উত্তেজনা সৃষ্টি হয়েছে সে সম্পর্কে জানাবো। থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্ত এখন রণক্ষেত্র। চারদিকে শুধু গোলাগুলি, বোমা আর আতঙ্ক। 2025 সালের জুলাই মাসে হঠাৎ করেই দুই প্রতিবেশীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ শুরু হয়, আর তাতেই এলোমেলো হয়ে গেল লাখ লাখ মানুষের জীবন। এই ভিডিওতে আমরা জানব এই সংঘর্ষ কেন শুরু হলো, কাদের মৃত্যু হলো এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়া কী, আর ভবিষ্যৎ পরিস্থিতি কোন দিকে নিয়ে যেতে পারে। এই সংঘর্ষ শুরু হয় 24 জুলাই 2025 থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে টামুনথম মন্দির এলাকায়। প্রথমে দুপক্ষের সেনারা একে অপরকে লক্ষ্য করে গুলি চালায়। এরপর থাইল্যান্ড F-16 যুদ্ধবিমান পাঠিয়ে আক্রমণ করে আর কম্বোডিয়া পাল্টা জবাব দেয় BM21 grand rocket system দিয়ে। এ যেন সীমান্ত নয়, পুরো একটা যুদ্ধক্ষেত্র। এই লড়াইয়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সাধারণ মানুষ। থাইল্যান্ডে কমপক্ষে 14 জন নিহত হয়েছে, যার মধ্যে একজন সেনা আর বাকিরা সাধারণ নাগরিক। কম্বোডিয়াতে একজন নিহত হয়েছেন এবং আহতের সংখ্যা আরও বেশি। তবে সবচেয়ে ভয়াবহ বিষয় হচ্ছে 1 লক্ষেরও বেশি মানুষ ঘরছাড়া হয়ে গিয়েছে। পরিবারগুলো এখন শরণার্থী শিবিরে অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে। এই সংঘর্ষের পেছনে বহু বছরের জমে থাকা বিরোধ রয়েছে। বিশেষ করে সীমান্ত এলাকার ঐতিহাসিক মন্দিরগুলো নিয়ে মালিকানা নিয়ে এই দুই দেশের মধ্যে লড়াই বহু পুরনো। কম্বোডিয়া চায় আন্তর্জাতিক হস্তক্ষেপ ও আলোচনার মাধ্যমে সমাধান, কিন্তু থাইল্যান্ড তা মানতে রাজি নয়। তারা চায় দ্বিপাক্ষিক আলোচনায় বিষয়টি মীমাংসা করতে। এখন দেখা যাক আন্তর্জাতিক প্রতিক্রিয়া কী। জাতিসংঘ, মালয়েশিয়া, ইউরোপীয় ইউনিয়ন সহ অনেক দেশ উদ্বেগ প্রকাশ করেছে। সবাই চায় সংঘর্ষ বন্ধ হোক, শান্তিপূর্ণ আলোচনা শুরু হোক। কিন্তু বাস্তবতা হলো এখনও সীমান্ত এলাকায় সেনা সংখ্যা বাড়ানো হচ্ছে, যুদ্ধবিমান টহল দিচ্ছে আর নতুন করে গোলাগুলির সম্ভাবনা রয়েছে। এই যুদ্ধের কারণে ক্ষতি হচ্ছে দুই দেশেরই। জীবন হারাচ্ছে সাধারণ মানুষ, ঘর ছাড়া হচ্ছে পরিবারগুলো, ধ্বংস হচ্ছে সভ্যতা। এখন প্রশ্ন হলো, এই আগুন কিভাবে নিভবে? নাকি আরও বড় সংঘর্ষের দিকে এগিয়ে যাচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া? আপনার কি মতামত কমেন্টে জানান। এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য Bangla Lens-এর সাথে থাকুন। সর্বশেষে বলি, যুদ্ধ নয়, শান্তি হোক সমাধান। এই ছিল এখনকার মতো। আরও নতুন নতুন আপডেট নিউজ এবং ডকুমেন্টারি ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।